মা মরুক বাপ মরুক আমরা সবার কথা যাই ভুলে, সেদিন থাকি নেই বিড়ি হাতে তুলে। বিড়ি নাগে মারি টান, সেদিন থাকি বাপ মায়ের কথা ভুলে যান। বিড়ি না থাকলে আমাদের মাথায় উড়ে তাও, বোর এক যাহার আহারি বিড়ি বলি যাও। বিড়ি না থাকলে আমাদের মাথা হয় গরম, বিড়ি খাইতে আমাদের লাগে না সরম। বিড়ি হইল আমাদের জানের জান, হারাহারি বিরিয়ান। বিড়ি না থাকলে আমাদের মাথায় উড়ে তাও, আস্তে আস্তে বিড়ি খাও। মসজিদের হুজুরকে যা বললেন যে হুজুর বিড়ি খায়, বিড়ি খাওয়ার দোয়া কি? মসজিদের হুজুর বলছে আল্লাহুম্মা বারেক লানা ফিমা বিড়ি টানা।